এই মুহূর্তে চাকরিহারারা তাদেরকে একদিকে যেমন সরানোর চেষ্টা করছেন উপস্থিত থাকা পুলিশ অফিসাররা, একই সঙ্গে আমরা দেখছি যে যে ব্যারিকেড দেওয়া হয় পুলিশের তরফে, সেই ব্যারিকেড রীতিমতো কাঁধে তুলে নেন আন্দোলনকারীরা এবং এই মুহূর্তে তুমুল উত্তেজনা চলছে বিকাশ ভবন। দেখুন যে ছবির কথা বলছিলাম, যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, রীতিমতো যে ব্যারিকেড দেওয়া হয় আন্দোলনকারীদের আটকানোর জন্য, সেই ব্যারিকেডই কাঁধে তুলে নেন আন্দোলনকারীরা। এবং তারই সঙ্গে একদিকে যখন এই ছবি, এর সঙ্গে সঙ্গে আরো একটা ছবি যেটা দেখা যাচ্ছে যে যারা সকাল থেকে প্রায় দশটা এগারোটা থেকে যারা বিকাশ ভবনে যারা কর্মচারীরা তারা আটকে পড়েছিলেন, তাদেরকে একে একে বের করে আনার চেষ্টা করছেন এই মুহূর্তে সেখানে যারা রয়েছেন পুলিশ অফিসাররা, পুলিশ কর্মীরা, কিন্তু সেখানেও বাধা দিচ্ছেন আন্দোলনকারীরা। আন্দোলনকারীরা তারা দুপুরের দিকে সাফ জানিয়ে দিয়েছিলেন যে তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে এবং যতক্ষণ না তাদের দাবি মানা হচ্ছে তারাই অবস্থান চালিয়ে যাবে। এর আগেও আমরা দেখি যে টানা অবস্থানের পর আজ বিকাশ ভবন অভিযান এবং তারপর দফায় দফায় উত্তেজনা তৈরি হয়। যদি পুলিশ সে সময় কোনো অ্যাকশন নেয় না, তবে সন্ধ্যের পর পুলিশ আন্দোলনকারীদের সরাতে যায় এবং অবশ্যই যে যে কর্মীরা তারা আটকে পড়েছিলেন বিকাশ ভবনে তাদেরকে বের করতে যায় এবং তখনই দুপক্ষের মধ্যে তর্কাতর্কি, বচসা, হাতাহাতি এবং তারপরই এই ছবি এই মুহূর্তে ধরা পড়ছে বিকাশ ভবনে, যেখানে তুমুল একটা উত্তেজনা রয়েছে, ধুন্ধুমার পরিস্থিতি। এই মুহূর্তে চারটি ক্যামেরার মাধ্যমে কি কি ছবি ধরা পড়ছে তাই আপনাদের সামনে রাখছি। একদিকে অবশ্যই ব্যারিকেড কাঁধে তুলে নিয়েছেন আন্দোলনকারীরা, তারা রাস্তা ছাড়বে না, তারা বিকাশ ভবন ছাড়বে না, স্পষ্ট করে দিয়েছেন আজ দুপুরেই যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আহ্বায়ক। এবং তারপর আমরা দেখি তারা ঠাই অবস্থান করতে শুরু করে, বিকাশ ভবনের ভেতরে অবস্থান চালিয়ে যান। কথা বলবো সরাসরি, কমলাক্ষ ভট্টাচার্য রয়েছে আমাদের সঙ্গে। কমলাক্ষ,
একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, সন্ধে গড়াতেই একেবারে বিকাশ ভবনের ছবিটা বদলে গেল। অমিতের ক্যামেরার মাধ্যমে এই মুহূর্তে বিকাশ ভবনের সামনে সেই মেন গেট, যে মেন গেট আজকে সকাল থেকে দফায় দফায় উত্তপ্ত হয়েছিল, কিন্তু পুলিশের তরফ থেকে সেই অর্থে কোনো রকম বল প্রয়োগ আমরা সারা দিনে দেখিনি। কিন্তু সন্ধ্যের পর সেই ছবি বদলে গেল, যেখানে আটকে থাকা শিক্ষাকর্মীদের বার করা নিয়ে প্রথমে বিধাননগর কমিশনারেটের পুলিশ কমিশনার এবং তার সঙ্গে সঙ্গে বিশাল বাহিনী, তুমি দেখছো এই মুহূর্তে র্যাব কমব্যাট ফোর্সে ছেয়ে রয়েছে বিকাশ ভবন চত্বর।
কমলাক্ষ কারোর সঙ্গে কি কথা বলা সম্ভব এই মুহূর্তে? যদি একটু কথা বলো সরাসরি।
এবং তার দেখো, এই মুহূর্তে যারা আন্দোলনকারীরা রয়েছেন তাদের সঙ্গে তাদের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব। পুলিশ কি চাইছিল যে যারা আটকে ছিল?
পুলিশ অন্যায়ভাবে গায়ে হাত দিয়েছে।
অন্যায়ভাবে চোরদের বাঁচাতে আছে, চোর।
পুলিশ কাদেরকে বাঁচাইছে?
চোর।
যোগ্যদেরকে পুলিশ যে লাঠিচার্জ করেছে, এটা তীব্রতর ধিক্কার জানাই।
চোরদের চোর দেবে, চোর, চটি চাটাদের।
আমরা তো অন্যায়ের বিরুদ্ধে ন্যায়কে পরিচালনা লড়াই করছি, আমরা অস্বচ্ছতা অস্বচ্ছতাকে দূর করে স্বচ্ছতার বিরুদ্ধে লড়াই করছি। এ লড়াই আমাদের বেঁচে থাকার লড়াই। আমরা স্বচ্ছভাবে।
পুলিশের আচরণ কেমন দেখলেন?
আপনাদের সামনেই তো ছিল, আমরা তো নিরাপদ আছি, হাতে কিছু নেই, পুলিশ তো পুরো প্রোটেকশন নিয়ে আছে। শুধু এমনি কি মারছে না, হাত না ছড়াচ্ছে না, নিজের জোর দেখাচ্ছে না।
পুলিশ চাইছে যারা আটকে আছে তাদেরকে বার করতে, আপনারা কি বার হতে দেবেন?
না, আমরা বার হতে দেব না। আমরাও শাস্তি পাচ্ছি তো, আমরাও তো বাচ্চাদের ছেড়ে, বাড়ি ঘর ছেড়ে সবাই ছেড়ে আসতে আছি তো, ওদেরকেও দেখতে হবে। আমাদের দাবি যতক্ষণ না পুরো হয়।
আমরা তো না খেয়ে না দিয়ে আছি, আমরা চাকরি হারিয়েছি, আমরা স্বচ্ছতার সাথে আমরা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছি। আমাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, এমনকি কমিশন, পর্ষদ কেউ আমাদের দুর্নীতিতে যুক্ত করতে পারেনি। তবুও কেন এই পুলিশ আমাদের এই যোগ্য টিচারদের কেন গায়ে হাত দিয়েছে, কেন লাঠিপেটা করেছে? আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের এই এখান থেকে শক্তি নিয়ে আমাদের আরও আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। এটাই আমাদের যোগ্যদের, আমাদের বেঁচে থাকার একমাত্র মূল মন্ত্র।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।